Hello friends, Arpita simple lifestyle চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রতিদিনের মতো সকালবেলায় ঘুম ভেঙে গেছে, তাও শান আমাকে ডাকছিল। রাতের বেলা শানই এখন এগুলো ভেজায়, ছোলা, বাদাম, আমন্ড বাদাম, খেজুর, আবার দেখছি যে কাজু কিশমিশও ভিজিয়েছে। তো ওকে ছাতুর শরবতটা বানিয়ে দিলাম, ও খেয়ে যাবে। তো গেটটা খুলে দিই একেবারে। আর মঙ্গলবার যেহেতু ঘাট কাজ গেছে, বুধবার দিন শ্রাদ্ধ ছিল, আজকে হচ্ছে নিয়মভঙ্গ বা মৎস্যমুখী। কাল পর্যন্ত আমরা নিরামিষ খেয়েছি, আজকের থেকে সব আমিষ খাওয়া যাবে। আর আজকের থেকে আমি পুজোও করব। তো শান চলে গেল, আর বলো না বিড়ালে কি করেছে জানো? বিড়ালটা তো কতদিন ধরে আসছে দেখছিলাম, এখন ওই বিড়ালটাই করেছে না অন্য কোনো বিড়ালে করেছে তা বলতে পারবো না। তো আজকে সকালবেলা গেটটা খুলেই দেখি গেটের সামনেই দেখো এগুলো ধুয়েছি, পাপোশগুলো, এই পাপোশের ওপরে কি করে রেখে গেছে চিন্তা করতে পেরেছো? মানে খালি কাজ বাড়ায়। তো যাই হোক, আগে চাটা করি, চাটা দিয়ে আমার হাজব্যান্ডকে ডাক দেবো, বলবো তুমি পরিষ্কার করো, কারণ আমার তো এখন রান্না করতে হবে। আমি ভাতটাও বসিয়ে দিলাম, মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি যেহেতু আমিষ করবো। পরে আমার হাজব্যান্ড উঠে বাজারে যাবে। তো এখন সোনু যেহেতু মাছ খায় না, কি করব, ওকে ডিমই করে দেবো। আর কালকে রাত্রিবেলা বসে বসে দেখো শাকটা খুঁটে রেখেছিলাম, ওটাও ধুয়ে নিলাম। এখন সকালবেলা কুটে রান্না হবে না বলে কালকেই বেছে রেখে দিয়েছিলাম, আজকে কুচিয়ে নিয়ে রান্না করবো। তো পাম্পটা চালিয়ে দিলাম আগে, দেখলাম যে কিচেনের কলের মধ্যে সেরকম জল পড়ছে না, কখন আবার কারেন্ট অফ হয়ে যায়, ওই জন্য জলটা তুলে নিলাম আগে। আকাশের অবস্থাটাও ভালো না, আবহাওয়ার পূর্বাভাস তো পেয়েছি ভারী বৃষ্টি হবে, তো বেশি ঝড় বৃষ্টি হলে আবার অনেক সময় কারেন্ট অফ থাকে, ওই জন্য আরো বিশেষ করে জলটা চালিয়ে নিলাম। সূর্য পুরো মেঘে ঢাকা। আজকে আবার আমাদের দোকান খোলা খোলা কারণ সামনেই তো জামাই ষষ্ঠী। আমার হাজবেন্ড বলল ষষ্ঠী যখন তাহলে দোকানটা খোলা থাক, সকালবেলার দিকে আমি যাব, ঘুরে চলে আসব।
দুপুরে রাতের বেলা কর্মচারী ভাইরাই বন্ধ করে দেবে,
কারণ আজকে আবার মৎস্যমুখীর কাকা শ্বশুর বাড়িতে নেমন্তন্ন আছে, সোনু, শান আর ওর বাবা যাবে। তো এই কথা হয়ে রয়েছে। তো এসে আমার হাজবেন্ডকে ডাক দিলাম যে ওঠো, চাটা খাবে না? বলছে হ্যাঁ খাবো, চাটা নিয়ে আসো। তো চাটা খাইয়েই ওকে বলবো তুমি ওটা আগে পরিষ্কার করো। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করে নিলাম, সোনুর জন্য একটা ডিম পোচ করলাম, আর পেঁয়াজ দিয়ে ডাল করব, রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা করব। এতদিন তো পেঁয়াজ রসুন কিছুই খাইনি, তবে বুঝতেও পারিনি জানো তো, এগুলো যে খাইনি কোনো অসুবিধাও হয়নি, কিন্তু আমার অসুবিধা না হলেও ঘরের সবার অনেকটাই অসুবিধা হয়েছে। তো সোনুর লাঞ্চ বক্স গুছিয়ে দিলাম, আর একটু ফল কেটেও দিয়ে দিলাম, আর ছাতু খেয়ে যাবে ওটা গুলে দিলাম।
তা ও
তো অফিস চলে যাচ্ছে, তা ওর বাবাকে বললাম তাহলে তুমি ওর জামা প্যান্টটা একটু ইস্ত্রি করে দাও, একটা জামাও পরে যাক, আর এই ইস্ত্রি করা জামাটা নিয়ে যাক, ওখানে পাল্টে তারপরে একেবারে নিমন্ত্রণ বাড়িতে চলে যাবে। ওর আর উল্টে বাড়িতে এসে কাজ নেই, ওখান থেকেই ও একবারে তোমাদের সঙ্গে মিট করে নেবে। ছোট কাকা শ্বশুরের তো তিন ছেলে, তাই তিন ভাইয়ের জন্য তো প্যান্টের পিস আর শার্টের পিস আনা হয়েছে, এগুলো দিয়ে দেবে, আর তার সঙ্গে মালা মিষ্টি তো নিয়েই যাবে।
তো
সোনুকে ছেড়ে দিয়ে ওর বাবা একেবারে ফুল মালা মিষ্টি নিয়ে আসবে, ঘরে ঠাকুরের জন্যও নিয়ে আসবে, কারণ পুজো দেব। আর আজকে পুজো দেব যেহেতু সমস্ত কিছু আমাকে পরিষ্কার করে তারপরে আমাকে পুজো দিতে হবে। তবে একদিকে ভালো হয়েছে কি জানো, সামনের সপ্তাহেই লোকনাথ পুজো আছে, তো লোকনাথ পুজোর আগেই সবকিছু পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেল, ঘরও পরিষ্কার করা হয়ে গেল আর সিংহাসনও পরিষ্কার করা হয়ে যাবে।
তো আমার হাজব্যান্ড এসে তো বাজারে যাবে, তো ভাবলাম আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে দিই একেবারে। পরিষ্কার করে নিলাম একটুখানি, কারণ ফ্রিজে জিনিস রাখতে হবে, জিনিসগুলো এনেছে।
তো ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে আমি ফুল ফল মালা মিষ্টি সব কিছু ঢুকিয়ে দিলাম, তারপরে ফ্রিজটা চালিয়ে দিলাম। তো ওকে বললাম তোমার বাজার টাজার সেরকম কিছু করতে হবে না, তুমি শুধু খালি মাছটা নিয়ে আসো। ও তো মাছ আনতে গেছে, তো আমি ভাবলাম এই ফাঁকে আমি ঘরটা মুছে নিই।
এবারে ঘরটা মুছে নিচ্ছি।
তো শান্ত এখনও জিম থেকে ফেরেনি, তো আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে বললো তাহলে আমিও একটু টিফিন করে নিই, তা উনিও একটু খেয়ে নিচ্ছে। আমি এদিকে ঘর মুছতে মুছতে আমার হাজব্যান্ডও চলে এসছে, নিয়ে এসছে দেখো কি মাছ, রুই মাছ নিয়ে এসছে, মাছের তেল নিয়ে এসছে, আর নিয়ে এসছে চিংড়ি মাছ। তো রুই মাছটা আমি পুরোটাই রান্না করে রাখলাম, আর পাউরুটি দেখো সেকেছি যে আমি টিফিন করব বলে। তো শানও চলে এসছে, এসে স্নান করে নিয়েছে। আমাকে বললো তাহলে তুমি আমাকে ভাত দিয়ে দাও। ও শাক ভাজা আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিল। আর আমার হাজব্যান্ড দোকানে যাবে বলে আমাকে বললো তুমি আমাকে মাছ ভেজে দাও, আমি মাছ ভাজা তেল দিয়ে ভাত খেয়ে নেবো, দুপুরবেলা এসে নয় মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আমি টিফিন খেলাম।
মাছের ঝোলটা আমি আলু বেগুন টমেটো ধনেপাতা দিয়ে করেছি, আর এদিকে চিংড়ি মাছটা আর মাছের তেলটা বেছে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম।
এখন রান্নাঘর থেকে বেরোলাম, এখন বাজে বারোটা। এখন স্নান করবো, ঠাকুরের বাসন মাজবো, তারপরে ঠাকুরের ওদিকে যাবো। কালকে যেগুলো কেচেছিলাম আজকে শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো। যেগুলো ভারী ভারী সেগুলো শুকায়নি এখন, আজকে বেশি কাচিনি, আজকে এই কটাই কেচেছি। এখন শুকনো জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম।
পরশু দিন তো প্রচুর কেচেছি, কালকেও দু বালতির মতন কেচেছি। আজকে আর বেশি কাচলাম না, কারণ ঠাকুরের ওদিকে যাব। এবার ঠাকুরের বাসনটাও মেজে নেব। ঠাকুরের বাসন তো মাজলাম, এইবার এই যে ক্যাবিনেটের ভিতরে ছোট ছোট যত জিনিস আছে সব এগুলো এখন গুছাবো।
তো ফ্রেন্ডস, এখন বাজে তিনটে কুড়ি, এই গুছালাম সব পরিষ্কার করে, নতুন করে জামা কাপড় পরিয়ে, বাসন টাসন মেজে, বাসন তো মেজেছিলাম, আবার পরে কিছু মাজলাম, ঠাকুর পেতেছি, এখন পুজো করবো। আর এটাও গুছিয়ে নিয়েছি, এই দেখো এখানে সব ঠাকুরের জামা কাপড়, সব ঠাকুরের জিনিস, ঠাকুরের বই, ঠাকুরের, তার মধ্যেও সব ঠাকুরের জিনিস এখানটায় ছিল, যেগুলো সবসময় দরকার সেগুলো আমি একটু এখানে রাখলাম। এখন পুজো করতে বসবো। সব উপর নিচ সব পরিষ্কার করলাম।
সব একদম এতগুলো জামা কাপড় কাচতে হবে, মালা টালা সব বার করেছি, তো বেরিয়েছে। দেখো ফ্রেন্ডস, এই পুজো হলো, এখন কটা বাজে কে জানে। দেখো পুজো তো করলাম, কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে কেন বলো তো? আমার গোপাল নেই, কালকে গোপালকে নিয়ে আসবো দিদির বাড়ির থেকে। পুজো করলাম, দেখি ওরা রেডি হয়েছে নাকি। কটা বাজে, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বাইরে। পৌনে পাঁচটা বাজে। এই
আমার পুজো দিতে দেরি হবে বলে আমি ওদের তিনজনকে বললাম খেয়ে নিতে। তো শাশুড়ি মা, শান আর ওর বাবা খেয়ে নিয়েছে, খেয়ে আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, আমি এসে না ডাক দিলে তো উঠতোই না। আমি বললাম তোমরা এক জায়গায় যাবে, এখনো রেডি হওনি কেন? এত দূরের রাস্তা, তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, যাব কি যাব না এই করতে করতে তারপরে রেডি হলো শান আর ওর বাবা। আর সোনু তো অফিস থেকে একেবারে ওদের সঙ্গে একবারে মিট করবে।
দেখো পাঁচটা পনেরো বাজে, এই খেয়ে বাসনটা মেজে আসলাম। আর ওরা বেরোলো, মানে আরো আগে বেরোতে পারতো, জানে যে এরকম বৃষ্টি হচ্ছে, দোমনা দোমনা করছিল বেরোবে কি বেরোবে না। সোনু তো ওদিক দিয়ে অফিস দিয়ে বেরিয়ে যাবে, ওকে ফোন করলো, ও বলছে কি করবো কি করবো। আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল না, তার ছেলেরা বললো চলো অসুবিধা নেই, মেট্রো করে তারপরে ট্রেনে করে চলে যাবো। গাড়ির তো অসুবিধা এখন হয় না, কারণ এখন ক্যাব বুক করলেই সঙ্গে সঙ্গে চলে চলে আসে আর কি। আর আমি ওই খেয়ে উঠলাম, সন্ধ্যেটা দিয়ে নিলাম। যাই এবার চা বসাই গিয়ে, শাশুড়ি মা ঘরে আছে, মা সন্ধ্যাবেলা দোকানে থাকলে চা খায়। আজকে তো বৃহস্পতিবার, দোকান বন্ধ, যায়নি। কিন্তু হাজব্যান্ডের দোকান খোলা, যেহেতু সামনে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ওই জন্য কর্মচারী ভাইরা দোকান খুলেছে। ওই জন্য সকালবেলা আমার হাজব্যান্ড দোকানে গেছিলো, দুপুরবেলা চলে এসছে, খেয়ে দিয়ে বিশ্রাম করে তারপরে বেরোলো। তো একটু আগে আমাকে ফোন করেছে, এদিকে সোনু অফিস থেকে ওখান থেকে বেরোবে, সোনুর আবার আজকে কাজ পড়ে গেছে, তো বলছে তোমরা বসো, হুম যেখানে মিট হওয়ার কথা ছিল ওইখানে বসো, হ্যাঁ আমি যাচ্ছি একটু পরে। এবার ওইখানে ওরা যাবে কি, গিয়ে বলে মেট্রো বন্ধ। তো আমার হাজবেন্ড, শান সবাই আমাকে ফোন করছে, বলে মেট্রো বলছে বন্ধ, এদিকে এত বৃষ্টি হচ্ছে। আমি বললাম কেন? বলে মেট্রো বন্ধ করে দিয়েছে, কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো স্বাভাবিক হলো, মেট্রো খুললো, তারপরে গেল। তো এখনও গিয়ে ওরা পৌঁছায়নি।
এখন সাতটা বাজে, কখন যাবে কখন আসবে, কতটা দূর জানি না কি করবে। যাই চাটা করি।
মা আবার বললো বিস্কুট this না, আমাকে একটু চানাচুর দিয়ে চা দে। আমি বললাম ঠিক আছে।
দেখো ফ্রেন্ডস, আমি আর শাশুড়ি মা তো বাড়িতে আছি, ভাবলাম রাতের খাবার যাই হোক আমাদের জন্য একটু করে নিই, ওরা তো গেছে। বাবা অবেলায় খেয়ে কেটে পড়ছে, যাই হোক করবো ভাবলাম। তো এদিকে সোনু শান ওরা ফোন করে আমাকে বলল যে তোমার রাতের খাবার হয়ে গেছে? আমি বললাম না। বলে করতে হবে না, পার্সেল নিয়ে আসছি। তো দিয়ে দিয়েছে। তো বড় ননদের বাড়িতে বাড়ির জন্য দিয়েছে, আর ওদের বাড়িতে কেউ যায়নি, তো ওদের বাড়ির জন্য দিয়েছে আর আমাদের বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে। বললো করতে হবে না, নিয়ে যাচ্ছি, এটা তোমাদের হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আর করবো না। দশটা বাজে, ওরা ক্যাবে করেই আসছে, মেট্রো বন্ধ হয়ে যাবে সাড়ে নটায়, আর যেহেতু আজকে একটা দুর্ঘটনা ঘটেছে তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তো ওই জন্য ওরা ক্যাবে করে আসছে। আমি ফোন করেছিলাম, বললো আসছি। অনেকটা দূর তো, আর রাস্তাঘাটের জ্যাম, তারপরে এত বৃষ্টি, মানে চারিদিক দিয়ে। দেখি আসুক।
দেখো ওরা আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। তো বললাম না পার্সেল দিয়ে দিয়েছে।
আমি বললাম কেন আনতে গেলে এইসব আবার?
ও বলে আমি বলেছিলাম দাদাদের দিতে না, বলে না ওরা যখন আসেনি তাহলে তুই পার্সেল নিয়ে যাবি। তো দিদির বাড়িতে একটা পার্সেল দিয়ে এসছে, আর আমাদের বাড়ির জন্য দুটো নিয়ে এসছে, একটা শাশুড়ি মায়ের একটা আমার। প্রচুর আইটেম ছিল, তোমাদের দেখাচ্ছি খুলে। এখানে আছে বাসমতি রাইস, দুধ শুক্তো, ভেজ মুগ ডাল, বেগুনি, পটল চিংড়ি, দই পোনা, আর দিয়েছে রসগোল্লা আর সন্দেশ। আরও কিছু আইটেম করেছিল যেমন চাটনি, পাঁপড়, দই। সমস্ত কিছু পাঠানো তো আর সম্ভব না, যা খাবার পাঠিয়েছে আমরা এত খেতেও পারিনি। আর সবশেষে ছিল মিষ্টি পান, এটা আমার হাজবেন্ড আর সোনু খায়নি, সেটাই নিয়ে এসছে। তবে রান্নাগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে, মানে সোনু মাছ খায় না, সেও নাকি খেয়েছে। তো এখন বারোটা বাজে। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.